আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? এগুলো কি চিনেন? এগুলো হলো তিন ফল। যে ফলের নাম কোরআনে পর্যন্ত লেখা আছে, এগুলো হলো তিন ফল গাছ। কত সুন্দর, মাশাআল্লাহ। হয়তোবা দেশে যারা আছেন নাম শুনছেন, ফল দেখছেন, কিন্তু কেউ হয়তোবা গাছ দেখার সুযোগ হয় নাই, এই কারণে ভিডিওটা করতেছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফল। কত সুন্দর গাছ, ফলগুলো দেখতে কত ভালো লাগে।